আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নোয়াখালীর মানুষ কেন এত বর্বর, এত অসভ্য, এত পৈশাচিক চরিত্রের? সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের 64টা জেলা রয়েছে। এই 64টা জেলার কম বেশি প্রায় সব জেলাতেই বিভিন্ন ধরনের অপরাধের খবর আমরা গণমাধ্যমে পাই, আমরা জেনে থাকি। ধর্ষণ, চুরি, ডাকাতি সহ নানান অপকর্মের কথা, অপরাধের কথা আমরা শুনি। তো নোয়াখালীর ব্যাপারটা নিয়ে এরকম কথা কেন বললাম যে নোয়াখালীর মানুষ এত বর্বর, অসভ্য এবং পৈশাচিক চরিত্রের কেন? অন্যান্য জেলায় তো ধর্ষণের ঘটনা, রেপের ঘটনা ঘটে। তো নোয়াখালীর কথা এভাবে স্পেশালি বলার কারণ হচ্ছে, আপনারা জানেন যে নোয়াখালীতে অনেকগুলো জঘন্য ঘটনা ঘটেছে অনেক বছর থেকে, এগুলো আমরা দেখে আসছি। বড় বড় জঘন্য ঘটনা নোয়াখালীতে ঘটেছে। আপনার নোয়াখালীর সুবর্ণচরে একজন গৃহিণীকে, কয়েক সন্তানের মাকে আওয়ামী লীগের লোকরা ধর্ষণ করেছে। কেন? তারা ধানের শীষে ভোট দিয়েছিল এ কারণে। তো নোয়াখালীতে তুফান নামের একটা ছেলের কথা আপনারা, এটা তুফান শুধু নোয়াখালী কিনা খেয়াল আসতেছে না, সুবর্ণচরের ঘটনা তো সকলেই জানা, নোয়াখালীর সুবর্ণচরের ঘটনা সকলেরই জানা যে সেখানে কয়েকজন সন্তানের মাকে ধর্ষণ করা হয়েছিল। আর তুফান নামের যে ছেলেটার কথা বলছি সেটা কোন এলাকার এখন স্পেসিফিক খেয়াল আসছে না, এই জন্য আমি এটা বাদ রাখলাম, নোয়াখালীর দিকে নিচ্ছি না। এবং একজন মাদ্রাসার ছাত্রীকে কিভাবে পুড়িয়ে মেরে ফেলা, ধর্ষণ করে, এই ঘটনাও নোয়াখালীতে ঘটেছে। সম্প্রতি ঘটেছে, তিন সন্তানের মাকে ধর্ষণ করেছে, প্রথমে তিনজন, পরে 10-12 জন। তার স্বামীকে পাশের রুমে বেঁধে তাকে রেপ করেছে, তাকে ধর্ষণ করেছে, পৈশাচিক বর্বরতা চালিয়েছে তার উপরে। এটার কারণ হচ্ছে তিনি কেন শাপলাকলিতে ভোট দিয়েছেন, এনসিপিতে ভোট দিয়েছেন, ধানের শীষে কেন ভোট দেন নাই? ধানের শীষের লোক, বিএনপির লোকরা তাকে এভাবে ধর্ষণ করেছে। এই ঘটনা গণমাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে, বাংলাদেশের বাহিরের মানুষও জানতে পারতেছে, বাংলাদেশের মানুষও জানতে পারতেছে। আপনারা জানেন যে একটা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসে গেছে ডিপ স্টেটের কারণে। ডিপ স্টেটের যে একটা পাওয়ার আমাদের বাংলাদেশে থাকে, বিভিন্ন দেশেই থেকে থাকে। এখানে ইসলামিক শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় তারা দেখতে চায় না, বিভিন্ন অপরাধ তাদের ফাঁস হয়ে যাবে কারণে। তো তারা বিএনপিকে নকশা করে, ডিজাইন করে, জালিয়াতি করে, ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় এনে দিচ্ছে। হয়তো শপথ গ্রহণ করবে খুব দ্রুত। এখন এই যে বিএনপি এসে গেল ক্ষমতায়, এ কারণে সকল বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন আক্রমণ চালাচ্ছে, অনেকজনকে মেরে ফেলেছে, হত্যা করেছে, বহু বাড়িঘর আগুনে জ্বালিয়ে দিয়েছে। এ বিষয়ে আরও পরে কথা বলবো। বহু জামাত ইসলামের নেতা কর্মীদের বাড়ি ধ্বংস করে দিয়েছে, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, লাইব্রেরি ধ্বংস করে দিয়েছে। তো বিশেষ করে নোয়াখালীর বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, এটাই শিরোনাম থাক। নোয়াখালীতে যে তিন সন্তানের মাকে তারা ধর্ষণ করেছে, প্রথমে তিনজন, পরে 10 থেকে 12 জন। তো এটা আপনারা নিশ্চয়ই সকলে জানার কথা, জানেন। তো নোয়াখালীতে এরকম অনেকগুলো ঘটনা নোয়াখালীতে ঘটেছে বিগত অনেক বছরে। তো চিন্তা হয় যে নোয়াখালীর মানুষ এত বর্বর কেন, বর্বর হয় কেন, এত অসভ্য কেন হয়, এত পৈশাচিক চরিত্রের কেন হয়? এখন আসে নোয়াখালী জেলার মানুষের কৃতিত্ব। আপনারা জানেন নোয়াখালী নিয়ে সারা বাংলাদেশের ট্রল করে, জোকস করে মানুষে। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে নোয়াখালীর মানুষের বিচরণ নেই। পৃথিবীর এমন কোনো এলাকা নেই যেখানে নোয়াখালীর মানুষের বিচরণ নেই। ঢাকা শহরে অনেকে মজা করে তাদেরকে জাপানি বলে। একবার সংসদে 2001-এর এবং 6-এর সংসদে একজন নোয়াখালীর এমপি বলেছিল, আমার এলাকায় এই উন্নয়ন নাই। তো একজন সিনিয়র পার্লামেন্টিয়ান মজা করে বলেছিলেন যে নোয়াখালীতে উন্নয়ন নেই, এটা তো হাস্যকর কথা, কোট আনকোট। নোয়াখালীর মানুষের কথা বিভিন্নভাবে তুলে ধরলেন। নোয়াখালীর একটা উদাহরণ দিলেন যে আমেরিকার হোয়াইট হাউসের কাছে স্বামী স্ত্রী দম্পতি বসে আছে শীতের সময় সকালে একটা গোল টেবিলের পাশে, গোল টেবিল সামনে নিয়ে। তখন কাছাকাছি কম্বল মুড়ি দেওয়া একজন লোককে দেখতে পাচ্ছে। তাকে জিজ্ঞাসা করলো, ওহে তোমার বাড়ি কোথায়? সে বলল, মাই হোমল্যান্ড নোয়াখালী, অর্থাৎ তার দেশ নোয়াখালী। সে বাংলাদেশের নাম না বলে নোয়াখালীর কথা বলল। এটা জোকস করেছিল সংসদে। তো পৃথিবীর বিভিন্ন দেশে নোয়াখালীর লোকরা ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের কাজ করার ক্ষমতা আছে, তাদের টাকা পয়সার মালিক হওয়া, শিক্ষা অর্জন করার, শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার, ব্যবসা বাণিজ্য গড়ে তোলার অনেক সক্ষমতা তাদের মাথায় আছে, ব্রেন আছে তাদের, প্রচুর ব্রেন, তারা টাকা পয়সা ইনকাম করতে পারে, কাজ করতে পারে। ঢাকা শহরের যত ব্যবসা বাণিজ্য সব জায়গায় নোয়াখালীদের বিচরণ আছে। ঢাকা শহরে যত আদম ব্যবসা আছে, ফকিরাপুল যাবেন, বনানী এলাকায় যাবেন, মতিঝিল এলাকায়, পল্টন এলাকায়, যত ম্যান পাওয়ার ব্যবসা বলে ইংরেজিতে, অর্থাৎ আদম ব্যবসা, এগুলোর সিংহভাগ নোয়াখালীদের হাতে। আপনার পুরান ঢাকায় যদি যাওয়া হয়, বুড়িগঙ্গার আশেপাশের যে ব্যবসাগুলো, চকবাজারে, পাটুয়াটুলিতে, ইমামগঞ্জে, আপনার কাগজের ব্যবসা যেটা, সেগুলো নোয়াখালীদের দখলে। রাজনীতিতেও নোয়াখালীরা এগিয়ে। এমনকি নোয়াখালীর মানুষেরা খুবই বুদ্ধিমান হয়, উপস্থিত বুদ্ধি হয় তাদের, প্রচুর বুদ্ধি থাকে। অনেকে তাদেরকে কৃপণ বলে, মাইজার বলে, কিন্তু না, তারা কৃপণ সব জায়গায় না, তারা প্রচুর মেহমানদারি করে মানুষকে, অতিথি পরায়ণ, প্রচুর মানুষকে তারা মেহমানদারি করে খুব ভালোভাবে। এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি। চট্টগ্রাম শহরে আমার কয়েক বছর বেড়ে উঠেছিলাম কে আমার শিশু বয়সে, সেখানে নোয়াখালীর মানুষরা স্থায়ীভাবে বসবাস করে, তাদের ভালো গুণাবলী দেখেছি। ঢাকা শহরে আমরা দেখেছি নোয়াখালীর মানুষ বাড়িঘর তৈরি করে থাকে। এবং সবচেয়ে বড় কথা, নোয়াখালীর মানুষ বাংলাদেশের মানুষকে কোরআন পড়া শিখিয়েছে বলতে হবে, যদি এক কথা বলতে চাই। নোয়াখালীর মানুষেরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছড়িয়ে মসজিদের খাদেম, মুয়াজ্জিন, ইমাম সাহেব, তারা মক্তব চালায়। সারা বাংলাদেশে তারা জায়গিরদার ছিল নোয়াখালীর মানুষেরা। তারা কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারে, নামাজ পড়া, নামাজ কিভাবে পড়তে হয়, তো কোরআন পড়া, আরবি পড়া, এগুলো শিখিয়েছে নোয়াখালীর মানুষেরা। আমাদের বাগেরহাটের মোড়লগঞ্জেরও সেখানে নোয়াখালীর মানুষরা গিয়েছিল সেগুলো শেখাতে। জায়গিরদার ছিল, শিক্ষকতা করেছে, মসজিদে চাকরি করেছে নোয়াখালীর মানুষরা। আমরা এখনও দেখি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আরবি শিখায় নোয়াখালীর মানুষের। আলেম ওলামা, প্রচুর আলেম ওলামা সেখানে। তো সেখানের মানুষ কিন্তু কিভাবে এত বর্বর অসভ্য হতে পারে, কিভাবে এই কাজ করতে পারে? তো যাই হোক, এই যে বিএনপির লোকজন যে আজকে যা শুরু করেছে, যে বর্বরতাগুলো আওয়ামী লীগ করেছিল সেগুলো বিএনপি করতেছে। এই নোয়াখালীতেই ওবায়দুল কাদেরের বাড়ি, যে ডজন ডজন শত শত নারীদের ভোগ করত, শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল, আরও বহু জঘন্য আওয়ামী লীগের ব্যক্তিদের বাড়ি, আওয়ামী লীগ যারা করতো তাদের বাড়ি সেখানে। তো যাই হোক, আমরা বাংলাদেশকে এই আবর্জনা থেকে, এই বিএনপি আওয়ামী লীগের যে ইভিল, এদের থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই। মহান আল্লাহ তাআলা রক্ষা করুক আমাদেরকে। আসসালামু আলাইকুম।